হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন সিরিজ সার্কিট কিভাবে করতে হয়। আরিফ ভাই আমাদেরকে একটি বোর্ডে কিভাবে সিরিজ সার্কিট করতে হয় সেটা দেখাবে খাতার এবং কলমের মাধ্যমে। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখুন এবং পরবর্তীতে লাইক শেয়ার কমেন্ট করবেন।
এইখানে দেখেন, প্রথমে দিছি আমরা একটা ফিউজ, তারপর দিছি একটা ওয়ান ওয়ে সুইচ, তারপর দিছি একটা টু পিন সকেট। ফিউজ কত ampere?
Five
Switch
five ampere
one way switch না টু ওয়ে সুইচ?
one
তারপর দিয়ে সকেট, টু পিন সকেট। লাল কলমটা কই দেখেন, ফিউ প্রথমে লাইন দিব ফিউজের ইনপুটে না আউটপুটে?
ইনপুটে ইনপুটে
হ্যাঁ, সুইচে, এই ফিউজের ইনপুটে। দেখেন, ফিউজের আউটপুট থেকে লাইন দিব কোথায়? সুইচের ইনপুটে। খাতা তো লিখে না, কার খাতা এটা দেখা যায়? তারপর সুইচের আউটপুট থেকে লাইন দিব কোথায়? সকেটের ইনপুটে। সকেটের আউটপুট থেকে লাইন দিব কোথায়? লোডে না? হ্যাঁ, লোডের এক প্রান্তে।
লোডের এক প্রান্তে থাকবে, আরেক প্রান্তে
আরেক প্রান্ত কি দিব? নিউট্রাল। এটা কি হলো আমাদের সিরিজ সার্কিট বা আদর্শ সার্কিট। এখন আদর্শ সার্কিটের উপাদান কয়টা? পাঁচটা না? রক্ষণ যন্ত্র, রক্ষণ যন্ত্র কি? ফিউজ। নিয়ন্ত্রণ যন্ত্র কি? সুইচ। রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, তারপর কি? লোড, পরিবাহী তার। কয়টা হইলো?
আর একটা উৎস,
আর একটা উৎস। কয়টা হইলো? মনে থাকবে সবার?
পাঁচটা।
বলেন দেখি।
একটা উৎস, রক্ষণ যন্ত্র,
রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী তার,
লোড, পরিবাহিতা।
উৎস
উৎস, আবার শুনেন, উৎস, এটা কি উৎস?
জি,
তারপর রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী তার। মনে থাকবে সবার? হ্যাঁ, সমস্যা আছে কারো কোনো এটুকুর মধ্যে?
থাকবে।
আচ্ছা আরে ভাই, ইয়া সকেটের কি ইনপুট আউটপুট আছে?
হ্যাঁ, সকেটের ইনপুটে লাইন থাকবে না, আর আউটপুটে নিউট্রাল। লাইন কি আপনি উপরে দিবেন? লাইন তো সবসময় নিচে থাকে। এখন এইখানে যদি আমরা লাইন দেই, সুইচটা যদি দেই, লাইন যাবে নিচে, বাতিটা কি জ্বলবে? হ্যাঁ, জ্বলবে কখন বাতিটা?
না, যখন ওই যে ইয়াটা যখন ঢুকাই দিব।
টুপিনটা আমরা যখন ঢুকাই শর্ট করে দিব, তখন বাতিটা জ্বলবে। সমস্যা আছে কারো কোনো? পারবে না আমার সবাই?
পারবো।
পারবো।
হ্যাঁ,
ইয়েস।
ট্রাই করতে হবে, পারবেন না? হ্যাঁ পারবেন। খাতা কলম মানে তুলে নেন সার্কিটটা।
আরিফ ভাই আমাদের যেভাবে বুঝালো, আমরা সহজে এই সিরিজ কানেকশন কীভাবে দিতে হয় সুন্দরভাবে বুঝতে পারলাম। সবাইকে আবার সালাম দিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আমির হামজার
আপনাদেরকে আমরা এখন দেখাবো প্র্যাকটিক্যালে সিরিজ সার্কিট কিভাবে হ্যাঁ কাজের মাধ্যমে দেখা হয় সেটা দেখাচ্ছি আপনাদের।
এইখানে দেখেন লাইন কোথায় দিছি আমরা,
এতক্ষণ আমরা দেখাইছিলাম খাতা কলমে, এখন প্র্যাকটিক্যালি দেখাবো, আপনারা সবাই দেখুন।
এইখানে দেখেন একটা টুপিন দিছি, দেখেন এখানে টুপিন নেই নেই টুপিন লাইনটা কোথায় দিছি আমরা? ফিউজের ইনপুটে।
ইনপুটে
ইনপুট কোথায়?
নিচে হয়, নিচে আমার দেখতে হবে এটা ওটা নিচে
নিচে। আমি নিচে দিলাম। এটা সোজা করে দেখবেন ফিউজটা সিধা দিকে লাগা আছে না উল্টা দিকে, ঠিক আছে?
একটু কাছাকাছি নিয়ে যান হাতটা,
আউটপুট থেকে লাইন দিছি কোথায় আমরা? সুইচের ইনপুটে। আউটপুটে লাইন দিলাম, দেখেন সুইচের দিছি কোথায়? ইনপুটে। সুইচ কত এম্পিয়ার?
Five M B
সুইচের আউটপুট থেকে লাইন কোথায় দিছি আমরা? সকেটে। সকেটের ইনপুটে না আউটপুটে?
input
কোথায় দেবো লাইন? সকেটের
ইনপুটে।
ইনপুটে বা নিচে। লাইন সবসময় কোথায়? নিচে না?
হুম
সবসময় ইয়া নিচে হবে।
এই ফিরোজ ভাই একটা প্রশ্ন করলো, উপর না উপর আর নিচ বুঝবেন কিভাবে?
কোম্পানি ভেদে নাম লেখা আছে, প্রত্যেক কোম্পানি এক এক কোম্পানির এক এক জায়গায়, কারো নিচে কারো উপরে।
কিভাবে সুন্দর করে নাট লাগাইতে হয় আরিফ ভাই দেখাচ্ছে।
এই দেখেন ফিরোজ ভাই একটা প্রশ্ন করলো, উপর আর নিচ বুঝবেন কিভাবে? আপনি সকেটটা দেখেন লিখে আসা সিধা দিকে না, এইভাবে লাগাবেন আপনি। এটা উপর না আর এটা নিচ না, বোঝা যাচ্ছে না?
হুম হুম হুম
ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ দেখেন ওইখানে
কোনো কোনো কোম্পানির উপরে আছে আর কোনো নিচে, মানে সিধা পাশে
লেখাটা উল্টা পাল্টা থাকে আর কি।
লেখাটা যেদিকে থাকবে ওইদিকে সিধা, অথবা সিরিজ বোর্ড দিয়ে চেক করে দেখবেন কোনটা সিধা কোনটা উল্টা। ওটা কোথায় দিছি আমরা?
লোডে, লোডের ইনপুটে।
হ্যাঁ লোডে না? এই দেখেন সকেটের আউটপুট থেকে লাইন কোথায় দিছি? হোল্ডারের এক প্রান্তে না, এই আউটপুটে আগে লাইন ঢুকে আমরা।
আউটপুটের তারটা কোথায় দিয়েছি? হোল্ডারের ইনপুট নয়, যে কোনো একটা যে কোনো একটা প্রান্তে দিলে হয়ে যাবে।
হোল্ডারটা ইনপুট আউটপুট
নমস্কার।
সব সব
হোল্ডারের নিউট্রাল না, পিন না, এটা হোল্ডারের ওপেন প্রান্ত, এই দেখেন নিউট্রাল, এখানে ঢুকাই দিলাম। এইটুকুর মধ্যে কারো এই এইটুকুর মধ্যে কারো কোনো সমস্যা আছে? পারবেন সবাই?
আরিফ ভাই আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিক্যালের মাধ্যমে প্র্যাকটিক্যালি মাধ্যমে শিখাই দিল সিরিজ বোর্ড কীভাবে তৈরি সিরিজ বোর্ড কীভাবে তৈরি করতে হয়।
হ্যাঁ, সিরিজ বোর্ডটা আনেন এখন, লাইন দিয়ে চেক করে দেখি আমরা। ওখানে আমরা লাইন দিই, দেখেন লাইনটা দিলাম প্যারালালে, জ্বলছে। কি সার্কিট এটা? কারো কোনো সমস্যা আছে?
সিরিজ সার্কিট,
পাবেল সাহেব পারবেন? হ্যাঁ, কি সার্কিট এটা?
আমরা সিরিজ সার্কিটের মাধ্যমে বাতি জ্বালাইলাম,
Series circuit.
সুন্দরভাবে দেখেন। ভিডিওটা আজকে সিরিজ সার্কিট এই পর্যন্ত ছিল। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বেশি বেশি করে, তাহলে আমাদের কাজ করার আগ্রহ আরও বৃদ্ধি পাবে। আপনাদেরকে সবাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।